আমাদের ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে। এই টাঙ্গাইলে এই খুনি শেখ হাসিনা সন্ত্রাসের রাম রাজত্ব করেছিল, সন্ত্রাসীদের তৈরি করেছিল, অসংখ্য নেতাকে হত্যা করেছে এই টাঙ্গাইলে। টাঙ্গাইলের মানুষ জানে সালাম পিন্টু কোন ধরনের লোক, তিনি এই ধরনের কেসে থাকতে পারে কিনা এইটা অন্তত টাঙ্গাইলের জনগণ ভালো করে জানে। জানে না ভাইরা? শেখ হাসিনা অজেদ খুনি হাসিনা আলেমদেরকে হত্যা করেছ, ছাত্রদেরকে হত্যা করেছ, আমাদের নেতা বিএনপির এম ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকে গুম করেছ। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে কারাগারে রেখেছ। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে মামলা দিয়ে বিদেশে রেখেছ ষড়যন্ত্র করে। মনে করেছিল কারাগারে রেখে গুম করে খুন করে ক্ষমতায় টিকে থাকবা, থাকতে কি পেরেছ? পারো নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছ। কাজেই আজকের সমাবেশে প্রমাণ করে এই টাঙ্গাইলের মাটি বিএনপির ঘাঁটি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, দেশ নায়ক তারেক রহমানের ঘাঁটি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুস সালাম পিন্টুর ঘাঁটি এই টাঙ্গাইল। আমরা বিএনপি বলতে পারি এই টাঙ্গাইলে বিএনপি সন্ত্রাসীদের প্রশ্রয় দেয় নাই। আজকেও বলতে চাই, আগামী দিনে বিএনপি কোন সন্ত্রাসী চাঁদাবাজকে প্রশ্রয় দিবে না। এর প্রত্যেকটি বিচার আমরা করব। ইসলামের কথা বলে আর সন্ত্রাসীদের লালন করে। বিএনপির সাথে যখন ছিল তখন ভাগ্যে কয়েকটা সিট জুটেছিল। ছিয়ানব্বই সালে এই পতিত স্বৈরাচার ফ্যাসিবাদের সাথে আন্দোলন করে নির্বাচন করেছিল, ভাগ্যে তিন সিট ছিল। এখন যদি আবার নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করেন, মনে করেন নির্বাচন করবেন, জনপ্রিয়তা যাচাই করবেন, আসেন না জনগণের সামনে, বিএনপির সামনে, এইবার তিন সিটও জুটবেন আল্লাহর রহমতে। বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশ করেছে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। কাজেই স্বাধীনতার বিপক্ষে যাদের অবস্থান, তাদের বাংলাদেশে স্থান হবে না। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমরা হিন্দি চাই না, হিন্দুত্ববাদ চাই না, আমরা ঊর্ধ্ব ঊর্ধ্ববাদ চাই না, আমরা বাংলাদেশি। কাজে সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে আমাদের দেশ বাংলাদেশ। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। দু হাত তুলে তালি দিয়ে বলতে হবে নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। মুক্তি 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 চাই। প্রিয় ভাইরা, আমরা গণতন্ত্রের মুক্তি চাই। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই।